সম্মানিত রোজাদার ব্যক্তিদের জন্য ইফতারের আয়োজন করেছে আমাদের সামন্তা ডাক বাংলা সমাজের যুব সমাজ। আপনারা সবাই আমন্ত্রিত। আজকের যে ইফতার আয়োজন, এই যে তার একটি দৃষ্টান্ত আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর বিরিয়ানির প্যাকেট আপনাদের জন্য পরিবেশন করতেছে। এই তোমরা এর মধ্যে কি কি দিয়েছো? হ্যাঁ, এটা শশা, বিখ্যাত শশা না? আর সেই আর খেজুর, খেজুরের দেওয়ার দায়িত্ব কার? জাহাঙ্গীরের? ওরে বাবা, জাহাঙ্গীরের খেজুরের দায়িত্ব না? হ্যাঁ, আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে আমাদের বিশিষ্ট বিশিষ্ট যে সমাজের যুবক সন্তানেরা আপনাদের জন্য ইফতারের আয়োজন করেছে। আপনারা সবাই ইফতারে অংশগ্রহণ করবেন। এভাবে সমাজের যে যুব সমাজ যা সামনের দিকে ভালো কাজ করতে পারে তাদের জন্য দোয়া করবেন। এ কি আছে দেখি তো, এর ভেতরে কি আছে? এটা খালি, এটা খালি, আরেকটা আইবে। এইটা প্যাকেট করা শেষ, এখন আরেকটা আইবে। দেখছেন আপনাদের জন্য অনেক কিছু দেখছেন। সকাল এই যে অনেক সুন্দরভাবে বিরিয়ানি রান্না করা হয়েছে। হ্যাঁ দেখছেন, এটাই নাই ওইটাই আছে। হ্যাঁ, এই যে এখন এই যে অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর না? এই তো কাচ্চি বিরিয়ানি না? না তেহরি? তেহরি না? না তেহরি। হ্যাঁ, চমৎকার চমৎকার চমৎকার। বাবুর্চির বাড়ি কোনো? রুলি, রুলি, ঘুমায় না শুলি, ঠিক আছে, চমৎকার। কয় হাজার লোকের আয়োজন করেছিস? 400 থেকে 500, 400 থেকে 500 লোকের আয়োজন ডাক বাংলা মসজিদে, সামন্তা ডাক বাংলা মসজিদে আজকে ইফতারের আয়োজন। 400 থেকে 500 জনের আয়োজন, অনেক সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা সবাই চলে আসবেন, আপনারা সবাই চলে আসবেন।
এই বক্সার এই কটা আছে।
এই যে আমার ভাইপো ভাইজি, এই যে।